নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের সঙ্গে কয়েকদিন দেখা হয়নি বিভিন্ন অসুবিধার জন্য। আজকে একটি সহজ পদ্ধতিতে recipe এনেছি, সেটি হলো বেগুনের ঝাল পোস্ত। রেসিপিটি আমার ঠাকুমার কাছ থেকে শেখা। একটা বড় সাইজের সাদা বেগুন নিয়েছি, নিয়ে আমি এটাকে লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নিলাম। একটি বাটিতে জল রেখেছিলাম, সেই জলে আমি বেগুনটিকে দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরপর বেগুনে দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর চলে গেলাম আবার বঁটিতে। আমি এখানে পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি পেঁয়াজ কলি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু বেগুন দিয়ে করলেও খুব টেস্টি হবে। তারপর আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটার পর চলে গেলাম শিলেতে। শিলেতে নিয়ে নিলাম দু চামচ পোস্ত আর একটা শুকনো লঙ্কা। এইগুলো আমি একসাথে বেটে নিচ্ছি। আপনারা যেরকম ঝাল খেতে চান সেরকম লঙ্কা দেবেন, কারণ এটা একটু ঝাল ঝাল হবে, এর নাম ঝাল পোস্ত। আমার বাটাও হয়ে গেছে। এবার আমি ভালো করে শিল থেকে তুলে নিলাম। এরপর চলে যাব আবার এই বেগুনের কাছে। এবার আমি বাটাটা যে পোস্ত বেটে রেখেছিলাম সেটা আমি ভালো করে একটু দিয়ে মাখিয়ে নিলাম। তারপর আমি এক চামচ সর্ষের তেল দিয়ে সেটা দিয়েও আমি ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। এরপর চলে গেলাম কড়াইতে। কড়াইতে আমি তেল দিলাম, তেলটা গরম হতে দিয়ে দিলাম বেগুনটা ঢেলে। বেগুনটা নাড়াচাড়া করে আর শিল ধোয়ার জলটা যে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম উপর থেকে টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কলি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট ঢাকা দিয়ে দেবো। বেগুন তো বেশিক্ষণ ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, একবার দু মিনিট দিলেই সেদ্ধ হয়ে যাবে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। দু মিনিট পর খুলে দিয়ে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিয়ে আবার এক মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখলাম রেডি আমার বেগুনের ঝাল পোস্ত। এবার আমি একটি প্লেটে তুলে নিলাম। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই অসাধারণ লাগে। আমার বাড়িতে এই বেগুনের তরকারি যেই দিন হয়েছিল সেই দিনই আমি মাংস করেছিলাম, কিন্তু ভাত খাওয়ার সময় আমি মাংস বাটিয়ে হাতই দিলাম না, এইটা দিয়েই আমি পুরো ভাতটা খেয়ে নিলাম। যা টেস্টি হয়েছিল। এটি বাড়িতে বানিয়ে খাবেন, কোনো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন।